হচ্ছে কিডনি রোগ হলে কি কি খাবার খাবে এবং কি কি খাবার খাওয়া নিষেধ। ফল আছে কামরাঙ্গা, যেটাকে আমরা নেফ্রোটক্সিক ফল বলি। এই ফলটা নর্মাল মানুষও যদি খায় তার কিন্তু কিডনি বিকল হয়ে যেতে পারে। তো এটা তো কিডনি রোগের জন্য অবশ্যই এই ফলটা অ্যাভয়েড করতে হবে। আম, লিচু, কাঁঠাল, কলা এগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো পটাশিয়াম থাকার কারণে এই ফলগুলো কিডনি রোগীদের খাওয়া মোটেও নিরাপদ নয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল হাসান রানা। আমি হচ্ছে কিডনি রোগ বিশেষজ্ঞ, consultant, Mugda medical college hospital.
হচ্ছে কিডনি
Kidney রোগ হলে কি কি খাবার খাবে এবং কি কি খাবার খাওয়া নিষেধ। কিডনি রোগীদের ডায়েট বা কিডনি রোগীদের খাবার খাওয়া নিয়ে অনেকেরই আগ্রহ রয়েছে। আসলে একটা লোকের কিডনি ফেলিওর বা কিডনি বিকল না হওয়া পর্যন্ত আসলে কোনো ধরনের খাদ্য রেস্ট্রিকশন করার দরকার নেই। তবে কারো যদি কিডনি বিকল হয়ে যায় সেক্ষেত্রে কিছু কিছু খাবার খাওয়াটা তার জন্য ক্ষতিকর হতে পারে। কারণ কিডনি যখন বিকল হয়ে যায় তখন যে কিছু কিছু খাবার আছে তার প্রস্রাব দিয়ে বাইরে বের হতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু খাবার বেছে খেতে হয়। তো এর মধ্যে হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা হচ্ছে পানি। কিডনির যেহেতু প্রধান কাজই হচ্ছে শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেওয়া, এবং কিডনি ফেল হলে কিডনি রোগীর শরীর থেকে পানি বের হয় না। তো পানিটা আসলে পরিমাণ মতো খেতে হয়, পানির পরিমাণ অনেকটা কমিয়ে আনতে হয় কিডনি রোগ হয়ে গেলে। নাহলে দেখা যায় অতিরিক্ত পানি খেলে পেশেন্টের শরীরে হাত পায়ে পানি চলে এসে হাত পা মুখ ফুলে যায়। এরপর আছে কিছু ফল, যেমন একটা ফল আছে কামরাঙ্গা, যেটাকে আমরা নেফ্রোটক্সিক ফল বলি। এই ফলটা নর্মাল মানুষও যদি খায় তার কিন্তু কিডনি বিকল হয়ে যেতে পারে। তো এটা তো কিডনি রোগীর জন্য অবশ্যই এই ফলটা অ্যাভয়েড করতে হবে। আর হচ্ছে নর্মাল মানুষও এই ফলটা খাবে না। এবং আরেকটা ফল আছে যেটা হচ্ছে বিলম্ব, যেটা সাধারণত গ্রাম দেশে ডালের মধ্যে ব্যবহার করে ডালটা একটু টক করার জন্য। এই ফলটাও কিন্তু নেফ্রোটক্সিক একটা ফল, এবং এই ফলটা খেলে নর্মাল মানুষের কিডনিও বিকল হতে পারে এবং কিডনি রোগী অবশ্যই এটা খাবে না। আর একটা ক্ষতিকর খাবার হচ্ছে এই যে রাস্তাঘাটে আপনারা খেয়াল করবেন যে শরবত বিক্রি করে, অ্যালোভেরা শরবত, যেটাকে বাংলায় ঘৃতকুমারী বলে। এই অ্যালোভেরা কিন্তু কিডনির জন্য খুবই ক্ষতিকর একটা খাবার এবং এটাও নেফ্রোটক্সিক। এটা নর্মাল মানুষ এবং কিডনি রোগী সবার জন্য ক্ষতিকর। এছাড়া যাদের কিডনি বিকল তাদেরও কিছু কিছু ফল অ্যাভয়েড করতে হয়। কিডনি রোগীরা সাধারণত অল্প কিছু ফল খেতে পারে। এর মধ্যে হচ্ছে আপেল, নাশপাতি, আনারস, আঙ্গুর, পেয়ারা, এই কয়টা ফল ওনারা প্রতিদিন 50 থেকে 100 গ্রাম খেতে পারবে। আর হচ্ছে বাকি যে রসালো ফল আছে, আমরা মৌসুমী ফল বলি, যেরকম হচ্ছে আপনার আম, লিচু, কাঁঠাল, কলা, এগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো পটাশিয়াম থাকার কারণে এই ফলগুলো কিডনি রোগীদের খাওয়া মোটেও নিরাপদ না, কারণ কিডনি রোগীদের শরীরে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে এবং পটাশিয়ামের মাত্রা বেশি থাকলে তাদের নানান শারীরিক সমস্যা হতে পারে। আর শাকসবজির মধ্যে কিছু শাকসবজি আছে যেগুলো কিডনি রোগীরা খেতে পারবে, আর কিছু কিছু সবজি আছে যেগুলো কিডনি রোগীরা খেতে পারবে না। তো কিডনি রোগীরা খেতে পারবে না এরকম কিছু শাকসবজির মধ্যে আছে যেরকম শীতকালীন সবজি যেগুলো এখন পাওয়া যাচ্ছে বাজারে, এগুলো যেমন বাঁধাকপি, ফুলকপি, তারপর বেগুন, করলার বিচি, সিমের বিচি, এগুলা কিডনি রোগীদের জন্য খাওয়া খুবই ক্ষতিকর। আর হচ্ছে তাদের জন্য সেফ বা কিডনি রোগীদের জন্য সেফ সবজি হচ্ছে লাউ, তারপর ধুন্দুল, তারপর হচ্ছে পটল, এই সবজিগুলো তারা ইচ্ছা মতো খেতে পারবে। এছাড়া কিডনি রোগীদের অবশ্যই মাছ মাংসের মধ্যে এই গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, চিংড়ি, তারপর গরুর মগজ, কলিজা, এগুলো অ্যাভয়েড করতে হবে, এগুলো তারা খেতে পারবে না। এবং তাদের খাবার মধ্যে সাধারণত পুকুরের মাছ আর মাংসের মধ্যে ফার্মের মুরগি বা দেশি মুরগি, এই প্রোটিনের মধ্যে এই দুইটা প্রোটিন তাদের জন্য সেফ। এবং প্রোটিন খেলেও নিয়মে মানে অল্প পরিমাণে খেতে পারবে, সকালে এক টুকরা, দুপুরে এক টুকরা এবং রাতে এক টুকরা। এছাড়া আরো অনেক রেস্ট্রিকশন আছে, এটা বড় একটা আলোচনার ব্যাপার। আপাতত এই কয়টা খাবারই তাদের জন্য সেফ।